This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওই যে কথায় বলে না, বুলেট একবার বেরিয়ে গেলে তাকে আর ধরা যায় না, এবারও তাই হলো। জালে পেয়েও বেরিয়েই গেল তৃণমূলের বুলেট। গ্রেপ্তার হওয়া চব্বিশ ঘন্টার মধ্যেই জামিন পেয়ে গেল ময়ূরেশ্বরের ত্রাস বুলেট। বুলেটকে নিজেদের হেফাজতেই চাইল না পুলিশ। মুম্বাইয়ের ঠিকা কর্মীকে পিটিয়ে, বেল্ট দিয়ে পিটিয়ে গ্রেপ্তার হয়েছিল এই বুলেট মির্জা। এক লাখ টাকা তোলা না দেওয়ায় ঠিকা কর্মীকে বেধড়ক পেটায় সে বেল্ট দিয়ে। অভিযোগ ওঠে ঠিকাকর্মীর মাকেও নাকি বিবস্ত্র করে মারধর করা হয়েছে। সেই ভিডিও ভাইরাল হওয়ার তিন দিনের পর অবশেষে গ্রেপ্তার হয়েছিল বুলেট মির্জা। কিন্তু লাভ কি হলো? চব্বিশ ঘন্টার মধ্যেই জামিন পেয়ে গেল সেই বুলেট। বুলেটকে নিজেদের হেফাজতেই চাইল না পুলিশ। এক লাখ টাকা তোলা না দেওয়া এক ঠিকা কর্মীকে বেধড়ক মারধর করে সে। মারধর মানে বেল্ট দিয়ে মারধর। দেখুন সেই ভাইরাল ভিডিও। শুধু এই কর্মীকে নয়, তার মাকেও বিবস্ত্র করে মারধর করার অভিযোগ ছিল এই বুলেট মির্জার বিরুদ্ধে। এই ভিডিও ভাইরাল হওয়ার তিন দিনের মাথায় গ্রেপ্তার হয় বুলেট মির্জা। কিন্তু গ্রেপ্তার হয়ে লাভটা কি হলো? চব্বিশ ঘন্টার মধ্যেই জামিন পেয়ে গেল বুলেট। আমার সহকর্মী হিমাদ্রি রয়েছে আমার সঙ্গে। হিমাদ্রি, ওই একটা কথা আছে না যে বুলেটকে ধরা যায় না, এক্ষেত্রেও কি তাই হলো? বুলেটকে কি নিজেদের কাছে পুলিশ রাখতে পারলো না, তাকে জামিন দিয়ে দিতে হলো চব্বিশ ঘন্টার মধ্যে?
হ্যাঁ দেখো, একেবারে সেরকমই কথা যে বুলেটকে ধরা যায় না, সেরকমই হলো এই রামপুরহাট আদালতেও কিন্তু আজ রাম মল্লারপুর থানা তাকে গ্রেপ্তার করেছিল। গতকাল রাতেই তাকে গ্রেপ্তার করা হয়, এরপর তাকে আজকে তোলা হয়েছিল রামপুরহাট মহকুমা আদালতে। কিন্তু সেখানে অবাক করা বিষয়, পুলিশ হেফাজতেই চাইলো না বুলেট শেখকে, এবং হেফাজতে না চাওয়ার কারণে এবং যে ধারা দেওয়া হয়েছিল সেই সমস্ত ধারা বিবেচনা করে বিচারক কিন্তু বুলেট শেখকে জামিন দিয়ে দিল। জামিনে মুক্ত এখন বুলেট শেখ, এমনটাই কিন্তু জানালেন তার আইনজীবী। কিন্তু সবথেকে বড় বিষয় হলো, যার বিরুদ্ধে এই ধরনের গুরুতর একটা মানে অপরাধের অপরাধ সংগঠিত করার মানে ইয়ে রয়েছে, তার বিরুদ্ধে কেন হেফাজতে চাইলো না পুলিশ? যার প্রকাশ্যে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে যে বেল্ট দিয়ে বেধড়ক মারধর করা হচ্ছে এক ঠিকা শ্রমিককে মুম্বাইয়ে নিয়ে গিয়ে, এবং তিনি নিজে স্বীকার করেছেন যে তিনি এই কাজ করেছেন, তার কাছে টাকা পেত সেই কারণে করেছেন। সব মিলিয়ে কিন্তু একটা বিষয় পরিষ্কার হলো, কেন তৃণমূলের এই বুলেটকে হেফাজতে চাইলো না পুলিশ, সেটাই এখন বড় বিষয়। পাশাপাশি সাধারণ মানুষ যারা বলছেন, যারা এতদিন বলছিলেন যে এই বুলেট শেখ তিনি বিভিন্ন জায়গায় দাদাগিরি করে বেড়াতেন, তিনি তোলাবাজির মতো ঘটনাতেও তার সাথে তিনি যুক্ত রয়েছেন, তারপরে এত কিছুর পরেও কেন হেফাজতে চাইলো না, সেটাই এখন বড় বিষয়।
না হিমাদ্রি, যে হিমাদ্রি হিমাদ্রি আমার খুব বেসিক, আমার খুব সহজ একটা প্রশ্ন।
এবং সবথেকে বড়
যে ভাইরাল ভিডিও সবাই দেখে ফেললো, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে এই তৃণমূল নেতা বুলেট বেল্ট খুলে একজনকে মারছে, এমনকি তার মাকেও মারতে কসুর করছে না। তাহলে কি পুলিশ এই ভিডিও দেখেনি, নাকি আইনজীবীরা যারা পুলিশের হয়ে বা প্রশাসনের হয়ে সওয়াল জবাব করছেন তারা এই ভিডিও দেখেননি?
দেখো, একেবারে সেটাই হলো বড় বিষয়, কেন এইভাবে সওয়াল করা হলো না বা কেন পুলিশ হেফাজতে চাইলো না, সেটাই এখন বড় বিষয়। কারণ প্রকাশ্যে যেই ভিডিও ইতিমধ্যেই রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে যেখানে দেখা যাচ্ছে এক ঠিকা শ্রমিককে এই বুলেট শেখ বেধড়ক মারধর করছে বেল্ট দিয়ে, এবং তার মা যখন তাকে অভিযোগ করতে যায় তার মাকেও বেধড়ক মারধর করা হয়। পরবর্তী ক্ষেত্রে তার মা থানায় অভিযোগ করেন, তারপর গ্রেপ্তার হয়, কিন্তু গ্রেপ্তার হওয়ার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই কিন্তু ফের হেফাজত থেকে বেরিয়ে গেল বুলেট শেখ। পুলিশ হেফাজতে চাইলো না তাকে, এবং তার এই যে নইমুদ্দিন যিনি রয়েছেন তাকে যে মারধর করা হয়েছিল, তাকে মারধর করার পর তার পরিবারের লোকজন এখন ভীত সন্ত্রস্ত অবশ্যই, কারণ এই বুলেট তিনি আবার গিয়ে গ্রামে গিয়ে দাপাবেন, কারণ তার পাশের।
সেটাই স্বাভাবিক হিমাদ্রি, সেটাই তো স্বাভাবিক। হিমাদ্রি আমার সঙ্গে থাকো, আইনজীবী তিনি এ বিষয়ে কি জানিয়েছেন একবার শোনাই দর্শকদের।
বুলেট শেখকে আমাদের চার্জে থাকেন যিনি এসিজেম সাহেব, তিনি বেল দিয়েছেন।
ওর নামে কি কি ধারা ছিল?
ওর নামে নতুন আইনে একশো তিনশো তেত্রিশ, একশো পনেরো subsection two, seventy six, three fifty one subsection three এইসব ধারায় মামলা রুজু করা হয়েছিল।
এই বুলেট মির্জা যাকে কোমরের বেল্ট খুঁড়ে বেধড়ক পেটায় সেই আক্রান্ত, তিনি কি বলেছিলেন শোনাবো, পাশাপাশি শোনাবো এই অকুতোভয় বুলেট মির্জা তিনি গ্রেপ্তার হওয়ার পর কি বলেছিলেন শুনুন।
করেছিলাম টাকার জন্য। আমি টাকা পাওয়ার জন্য ওকে আমি উঠিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে পাঁচজনের মধ্যে একটা আলোচনার মধ্যে ওকে ছাড় দেওয়া হয়েছিল। তারপরে সে বর্তমানে টাকা আমাকে এখনো পর্যন্ত দেয়নি। এই এর জন্য মা এসে একটা মিথ্যে অপবাদ দিয়ে আমার নামে একটা কেস করে।
ওকে কোথায় কোথা থেকে তুলে নিয়ে এসেছিলেন?
ওই কেসে মুম্বাই অসি থেকে, বাস এই, অন্য কিছু না।
তারপর ভিডিওটা যে ভাইরাল হয়েছে, এটা
ভিডিওটা ভাইরাল হয়েছে ফেসবুকের মাধ্যমে, ভিডিওটা ভাইরাল হয়েছে। আজকের নয়, ভিডিওটা হচ্ছে গত দু মাস আগেকার, এমন কিছু নয়, একটা ওই টাকার বিবাদের জন্য।
আপনি কোন দল করেন?
আমি টিএমসির একটা কর্মী।
মুম্বাই অটোতে বাড়ি গেছিলো, ওরা পনেরো ষোলো জনা ধরে ওকে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে রুমে ভরে মারধর, যেটা মোবাইলে দেখলাম।
যারা মারধর করেছে তারা কে?
যমুনি বাড়ি, বুলেট নাম।
কি চেয়েছিল আপনার ভাইয়ের কাছে?
টাকা চেয়েছিল।
মানে জোর করে টাকা চেয়েছিল?
হ্যাঁ, টাকা সাতান্ন হাজার টাকা নিয়েছে ফোনপে থেকে।
দিয়েছিল টাকা? আচ্ছা, তারপরে কি বলছে?
তারপর আবার বলছে টাকা লাগবে।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, টিভি নাইন বাংলায় আপনাকে স্বাগত। অরিন্দম বাবু, আমি জানি আপনার পক্ষে উত্তরটা উত্তরটা দেওয়া খুব একটা কঠিন হবে না, কারণ আপনি গত অন্তত সাত দিন ধরে এমন সাতটা ঘটনা ইনস্ট্যান্স পেয়েছেন, কিন্তু তাও আপনাকে আরেকবার বলি, আর এক তৃণমূল নেতা একজন সামান্য কর্মীকে কোমরের বেল্ট খুলে মারছেন, তার মাকে মারছেন, সেই ভিডিও ভাইরাল হয়, তারপরেও পুলিশ তাকে চব্বিশ ঘন্টার মধ্যেই ছেড়ে দিল, জামিন পেয়ে গেলেন তিনি। কি বলবেন আপনি?
খুব দুর্ভাগ্যজনক। এই জন্য বলছি না, এই যে কয়েকদিন আগে দেখুন, কালকেই বোধ হয় যে পুলিশ আজকে গ্রামে যাচ্ছে, তাকে জনসাধারণ পেটাচ্ছে। কারণগুলোই এটা, কারণ সাধারণ মানুষ এক সংখ্যক পুলিশের এই সমস্ত নক্কারজনক ঘটনার জন্য পুলিশকে আর পছন্দ করছে না এবং তারা অনেকেই দেখবেন আইনকে হাতে তুলে নিচ্ছে, কারণ এই পুলিশের দ্বারা কিছু হবে না। আমি বলছি এই কারণে, কোচবিহারে যে মেয়েটিকে উলঙ্গ করে এক মাইল হাঁটানো হলো, আপনি দেখবেন যে আসামিগুলোকে ধরা হয়েছিল, তাদেরকে এমন ধারা দিয়েছে, তিনজনকে প্রথম দিন তিনজনকে দেখুন সেই দিনই ছাড়া পেয়ে গেছে। এবং সেখানে তো টিআই প্যারেড চাইলো না, পিসি চাইলো না, কিছু না, ছেড়ে দিন। আজকে যে ঘটনাটা, এটা এত বড় একটা ভিন্ন ঘটনা এবং এটাকে আমরা মনে করে থাকি যে এইগুলো থেকে তদন্ত করে যদি ঠিক মতো তদন্ত হয় এবং এদেরকে যদি পিসি নিয়ে ঠিক মতো ব্যবস্থা নেওয়া হয়, প্রেয়ার যদি দেওয়া হয় কাস্টডি ট্রায়ালে, কিন্তু দেবে না। কারণ কি হচ্ছে কি, এটা স্পষ্ট যে তোমরা আমার পার্টি করো এবং আমার পার্টি করলে তোমাদের সব খুন মাফ হয়ে যাবে। এই যে ভয়ঙ্কর সামাজিক অবক্ষয়,
তার মানে অরিন্দম বাবু, আপনি কি কোথাও একটা এটাই বলছেন যে এইভাবে শাসক নেতাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সাধারণ মানুষের মনের মধ্যে পুলিশ সম্পর্কে যে ধারণা সেটা একটু লঘু হয়ে যায় এবং সেখান থেকেই মানুষ গণপিটুনির মতন একটা ঘৃণ্য অপরাধকে বেছে নেয়?
একদম সত্যি তো। তাহলে তো আপনি আমাকে বলুন, চাকরি কি আমরা করিনি? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটা যে এত বড় একটা স্কোপ অ্যারেস্ট করা হলো, পুলিশ দেখুন তদন্ত কি করেছে, আমি বলার দরকার নেই, আমি প্রয়োজন মনে করি না। কিন্তু যে ঘটনাগুলো আপনি বলছেন, যে ছেলেটি আজকে বলছে ঘটনাটা আমি শুনলাম, এই সমস্ত ঘটনা যদি আজকে তাকে পিসি না নেওয়া হয় বা এমন কিছু হয়, দেখুন তাকে পাঠানো হয়েছিল যদি তাকে টিআই প্যারেড, টিআই প্যারেড কথাটার অর্থ হচ্ছে কি টেস্টিং প্যারেড, ও ওখানে কি বলবে he is that man যে আমাকে করেছে। এগুলো তো জানেন তো, প্রথম কথা আপনাকে জানতে হবে, উইটনেস যদি আজকে কমপ্লেনেন্ট যদি উইটনেস হয়ে যায় তাহলে শাস্তি অবধারিত, কিন্তু শাস্তিটা না হওয়ার জন্য এরা প্রিপ্ল্যান্ড ওয়াইজ খুব সুন্দরভাবে মা যেমন সন্তানকে লালন পালন করে এইরকম সেইভাবে লালন পালন করছে হচ্ছে ক্রিমিনালদের, কারণ তাদের কাজ হচ্ছে ভোটের সময় সুন্দরভাবে কাজটা করা।
ধন্যবাদ অরিন্দম বাবু, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে এবং তিনি যেমনটা বললেন যে পুলিশ চাইলেই এই অপরাধীদের বিরুদ্ধে কিন্তু অনেক কড়া ব্যবস্থা নিতে পারে। আমি আরেকবার চলে যাবো আমার সহকর্মী হিমাদ্রির কাছে। হিমাদ্রি, আমাকে একটু বোঝাতে পারো যে এই বুলেট এলাকায় তার দাপট কতটা, মানে সে কত বড় নেতা?
হ্যাঁ দেখো, যে বড় নেতা বলতে তিনি সে এই বুলেট যিনি যাকে জামিন দেওয়া হলো সে কিন্তু এই পঞ্চায়েতের নেতা, জমুনি যে পঞ্চায়েত সেখানকার স্থানীয় নেতা।
আচ্ছা হিমাদ্রি, হিমাদ্রি আমি তোমার কাছে আসছি। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলবাবু, তৃণমূলের নেতা অন ক্যামেরা একজনকে বেধড়ক পেটালেন কোমরের বেল্ট খুলে, তেমন তার বয়স্ক মাকেও রেয়াত করলেন না। তারপরেও পুলিশ তাকে চব্বিশ ঘন্টার মধ্যে জামিন দিয়ে দিল, তাকে নিজেদের হেফাজতে চাওয়ার জন্য সওয়ালই করলো না আদালতে। কি বলবেন?
কি বলবো আবার, পুলিশ আর এই বুলেটের মধ্যে তফাৎ কি? পুরো সরকারটাই তো চালাচ্ছে, কোথাও বুলেট, কোথাও জেসিবি, কোথাও শাহজাহানরা। পুরো পশ্চিমবঙ্গে মোগল সাম্রাজ্য চলছে। হ্যাঁ, এখনো যদি বাংলার মানুষের ঘুম না ভাঙে তো মার খেতে হবে। এই লোকগুলো পুলিশকে সঠিক সময় পয়সা দেয়, পুলিশ এদের কথা শুনবে না? পুলিশ কি নমকারাম এত? পুলিশ এত নমকারাম হয়নি এখনো। ওরা যাদের পয়সা পায় তাদের ওই দালালি করে, আর পুলিশকেও তার ট্রান্সফার, তার চাকরি সমস্ত বাঁচিয়ে চলতে হয়। আর যা এরাও এটাও দেখছে পুলিশ, যারা মার খাচ্ছে তারা তো ভেড়ার মতো মার খাচ্ছে, ছাগলের মতো মার খাচ্ছে, তাদের তরফে তো কোনো প্রতিবাদ নেই। তাহলে পুলিশ এত অশান্তি ঘাড়ে নিতে যাবে কেন?
না সজলবাবু, আমার তো একটা খুব বেসিক একটা জিজ্ঞাসা, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে কোমরের বেল্ট খুলে এই তৃণমূল নেতা একজন সামান্য কর্মীকে বেধড়ক পেটাচ্ছেন। আমার বক্তব্য হচ্ছে এই ভিডিও ভাইরাল, এই ভিডিও গোটা রাজ্যের মানুষ দেখে ফেলেছেন, গোটা দেশের মানুষও দেখে ফেলেছেন অনেকেই। পুলিশ কি তাহলে এই ভিডিওটা দেখতে পেল না? তাহলে না হলে পুলিশ কেন এমন একজন ঘৃণ্য অপরাধের জন্য একজন শুধুমাত্র নেতা বলে তার জামিনের জন্য মানে তাকে ছেড়ে দেবে, তাকে হেফাজতে রাখার জন্য সওয়াল করবে না?
শাহজাহানকে ছাপ্পান্ন দিন না বাহান্ন দিন বাদে প্রডিউস করেছে, তার আগে বাহান্ন দিন ওদের গেস্ট হাউসে রেখে দিয়েছিল। শাহজাহানের থেকে তো বড় অপরাধী নয় শাহজাহান, এ তো বেল দিয়ে পিটিয়েছে। শাহজাহান আমাদের কর্মীদের মৃতদেহ গায়েব করে দিয়েছে, এখনো সে মৃতদেহ অব্দি পাওয়া যায়। পুরো রাজ্যটাই এদের হাতে।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে ছিলেন। আমি আরেকবার হিমাদ্রির কাছে চলে যাই। হিমাদ্রি, তোমার কাছে যেমনটা জানতে চেয়েছিলাম যে এই বুলেট এ কত বড় নেতার দাপট এলাকায় কতটা?
দেখো, স্থানীয় সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, এলাকায় তার স্বাভাবিকভাবেই প্রভাব রয়েছে, আর প্রভাব থাকার কারণেই কিন্তু এই ঘটনার পরেও এতদিন বুক ফুলিয়ে ঘুরে বেরিয়েছিল এবং সোশ্যাল মিডিয়ায় সেই বক্তব্য ভাইরাল হয়েছে। পরবর্তী ক্ষেত্রে তার মা যখন থানায় মামলা করলো, তারপরে এটা জানতে এলো, জানতে পারলাম বা প্রকাশ্যে এলো। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এতদিন ধরে এই মামলা হয়েছে এবং গ্রামের এবং আশেপাশের গ্রামের কেউ সাহস করেনি তার বিরুদ্ধে কোনো কথা বলার, কোনো কোনো সুর চড়ান চড়ানোর। এবং এলাকায় যে দাদাগিরি তার রয়েছে সেটাও কিন্তু স্পষ্ট। স্থানীয় বেশ কিছু মানুষ তারা কিন্তু ক্যামেরার সামনে বলতে না চাইলেও তারা কিন্তু অফ ক্যামেরা বলছে যে তার দাপট কতটা, ওই এলাকায় দাদাগিরি কতটা করে বেড়ায় ওই এই যে বুলেট। এবং স্বাভাবিকভাবেই সে কারণে কিন্তু মুখ খুলতে পারেনি। এবং আরও একটা বিষয় হলো, এই যে বুলেট সে কিন্তু এখান থেকে বিভিন্ন শ্রমিকদের তিনি নিয়ে যেতেন মুম্বাইয়ে, সেখানে কাজ করাতেন, সেখান থেকেও একটা কাটমানির গল্প আসতো। পাশাপাশি এখানেও তোলাবাজি করা তার একটা অফ ক্যামেরায় সাধারণ মানুষ যদিও বলছে তোলাবাজি সে এখানেও করতো, বিভিন্ন বিষয়ে বিভিন্ন সরকারি যে সমস্ত কাজকর্ম হতো সেই সমস্ত কাজকর্মগুলোতে তোলাবাজি করতো, এমনটা কিন্তু অভিযোগ।
বেশ, অনেক ধন্যবাদ হিমাদ্রি। রায়গঞ্জে বিধানসভা উপনির্বাচনে হাই ভোল্টেজ লড়াই, এবার ত্রিমুখী লড়াই। রায়গঞ্জবাসী দীর্ঘদিনের দাবি রায়গঞ্জ থেকে বারসই সড়ক পথ নির্মাণের। টুঙ্গিদিঘি হয়ে বিহারের বারসই যেতে এখন প্রায় তেতাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। তবে রায়গঞ্জের বাহিন এলাকায় নাগর নদীর ওপর সেতু তৈরি হলে সেই দূরত্ব কমে যাবে প্রায় তেরো কিলোমিটার। একই সঙ্গে রায়গঞ্জ শহরের যানজটের সমস্যা থেকে মুক্তি এবং উড়ালপুলা রাস্তা নির্মাণের দাবিও তুলেছেন এলাকাবাসী। এই সব বিষয়গুলি যে আসন্ন উপনির্বাচনে তৃণমূল, বিজেপি, কংগ্রেস সব দলের প্রার্থীদের কাছে প্রধান ইস্যু তা বলাই যায়।
আর বিগত তিন বছরে রায়গঞ্জে একশো অষ্টানব্বই কোটি টাকার কাজ করা হয়েছে। আমার যেটা মেন মুদ্রা যেটা ছিল দু হাজার একুশে রায়গঞ্জ বারসইয়ের সড়ক যোগাযোগ ব্যবস্থা, সেটাও নব্বই শতাংশ কাজ আমরা করতে পেরেছি। দশ শতাংশ বিহার থেকে এনওসি নিয়ে আসতে পারলেই এটার কাজ চালু হবে।
রায়গঞ্জবাসী এটা দীর্ঘদিনের ডিমান্ড ছিল রায়গঞ্জ বারসই রাস্তা। বিগত বিধানসভা নির্বাচনে রায়গঞ্জের যিনি প্রার্থী তিনি বিধায়ক ছিলেন, প্রাক্তন বিধায়ক, এবারও প্রার্থী তিনি কৃষ্ণ কল্যাণী, তিনি দাবি করেছিলেন যে তিনি এক বছরের মধ্যে করে দেবেন এবং তিন বছরে অন্তত তিরিশ বার বাহিনার মাকড়া ব্রিজের ওখানে গিয়ে তিনি মাপঝোপ করেছেন। ভূমিপুত্র যাকে মানুষ আশীর্বাদ করে জয়ী করেছে কার্তিক চন্দ্র পাল, এবং আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার মোদিজির নেতৃত্বে কার্তিক চন্দ্র পাল করে দেখাবে।
ভোট আসলেই অনেক ইস্যু আসে, কিন্তু কাজটা করে দেখাতে হবে। রায়গঞ্জের মানুষ আমাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন। এই দাবি দীর্ঘদিনের, এবং আমি বিভিন্ন যখন ব্যবসায়ী মহল বা সাধারণ মানুষের সাথে কথা বলেছি বা সেই এরিয়ায় গিয়েছি, মানুষ চাইছে সেই রাস্তাটা হোক। আগামী দিনে আমার লক্ষ্য শুধু না, আমার চেষ্টা। বিহার গভর্নমেন্ট অলরেডি আমি যা কাছে খবর আছে তারা সবুজ সংকেত দিয়েছে, কেন্দ্র সরকার সবুজ সংকেত দিয়েছে। আমি বেঙ্গল গভর্নমেন্টকে অনুরোধ করব জমির জন্য এনওসি দিতে, এই কাজ হবেই।
রায়গঞ্জ বারসই রাস্তার যেই দাবি বারবার ভোটের সময় ওঠে, সেই চিত্র কিন্তু কার্যত এই নাগর এলাকায় এলেই দেখা যায়। নাগর নদীর ওপরে এই বাহিন এলাকায় কিন্তু এখনো পর্যন্ত সেই রায়গঞ্জ বারসই রাস্তার জন্য যে ব্রিজ তৈরি তা কিন্তু এখনো পর্যন্ত হয়নি। সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী প্রত্যেকেই কিন্তু চাইছেন এই নাগরের ওপরে সেতু তৈরি হোক এবং রায়গঞ্জ থেকে বারসই যাওয়ার রাস্তা তা নির্মাণ হোক। এখন যা শুধু ভোটের ইস্যু হয়েই দাঁড়িয়ে রয়েছে। রায়গঞ্জ থেকে ক্যামেরায় বিশ্ব ও মৃত্যুনের সঙ্গে রূপক, টিভি নাইন বাংলা।